সালামু আলাইকুম। আজকে একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আমার এলাকাবাসীর জন্য সুখবর যে আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা সাধারণত অচির রোগের চিকিৎসা করব। তো অচির রোগ বলতে আমরা সাধারণত জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, হ্যাঁ, ব্রণ, ফোড়া বা মুখের ক্ষত, দাঁতে ব্যথা, স্বরভঙ্গ অথবা টনসিলের সমস্যা, এইসবগুলোকে বুঝি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে রোগের কারণ অনুযায়ী রোগটা চিররোগ, অচিররোগ আলাদা করা হয়। তো যেগুলোকে আমরা অর্জিত অচিররোগ বলি, যেমন ধরেন কেউ হয়তো বৃষ্টিতে ভিজলো, বৃষ্টিতে ভিজার পরে তার কোনো রোগ হইল, সেটা যে রোগী হোক, সর্দি হোক, জ্বর হোক, কাশি হোক, অথবা পাতলা পায়খানা হোক, অথবা গলার স্বরভঙ্গ হোক, টনসিলের ইনফেকশন হোক, দাঁতের ব্যথা হোক, রোগটা এখানে মেইন ফ্যাক্ট না। মেইন ফ্যাক্ট হচ্ছে রোগের কারণটা কি। যদি রোগের কারণটা বৃষ্টিতে ভিজার পর পরে হয়, তখন সাধারণত আমরা তাকে রাস্টক্স দিয়ে চিকিৎসা করি। আবার একইভাবে কেউ হয়তো রাত্রি জাগরণের কারণে, রাতে ঘুম মারার কারণে কোনো রোগ হইল, হয়তো তার কনস্টিপেশন হইল, পায়খানা কষা হইল, অথবা ডায়রিয়া হইল, সর্দি হইল, জ্বর হইল, কাশি হইল, রোগটা মেইন ফ্যাক্ট না, এক্ষেত্রে কারণটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এই জায়গাতে হোমিওপ্যাথিক প্যাথোলজি এবং অ্যালোপ্যাথিক প্যাথোলজি তফাৎটা স্পষ্ট হয়। আমাদের হোমিওপ্যাথিতে সাধারণত রোগের নাম দিয়ে চিকিৎসা হয় না। তো এই ক্ষেত্রে কারণটা এখন স্পষ্ট। যদি কারণটা এরকম কোনো নির্দিষ্ট কারণ থাকে, সেটা রাত্রি জাগরণ অথবা বৃষ্টিতে ভিজা অথবা কারো কোথাও আঘাত লাগলো, শরীরের যে কোনো জায়গাতে কোনো আঘাত হইল, তবে আঘাতটা এমনভাবে হয়েছে যেটা কোথাও কাটেও নাই আবার ফাটেও নাই, ভাঙে নাই আর কি। তবে বোতা কোনো অস্ত্র দিয়ে আঘাত লাগার পরে যে কোনো রোগে সাধারণত আমরা আর্নিকা ব্যবহার করে থাকি। আবার কেউ হয়তো অতিরিক্ত পরিশ্রম করছে, দৌড়াদৌড়ি করছে, কাজ করছে হঠাৎ করে, যেটা নিত্য সে করে না, কারো বিয়ের প্রোগ্রাম ছিল অথবা কোনো একটা ওয়াজ মাহফিল ছিল বা কোনো একটা অনুষ্ঠানের কারণে হঠাৎ করে বেশি পরিশ্রম করছে, অথবা খেলাধুলার কারণে দৌড়াদৌড়ি করছে, এরপরে যদি কোনো রোগ হয়, সেটা জ্বর হইতে পারে, হাঁপানি হইতে পারে, ডায়রিয়া হইতে পারে, অথবা টনসিলের ইনফেকশন হইতে পারে, অথবা গলার স্বর ভেঙে গেছে, গলার স্বর ভেঙে গেছে হঠাৎ পরিশ্রমের কারণে যদি এটা হয়, তবে আর্নিকা তার রোগের বয়স যতদিনই হোক ইনশাল্লাহ এই সমস্যাগুলো দূর করে দিবে। কিন্তু আঘাতের কারণে যদি শরীরের কোথাও কেটে যায়, কেটে গিয়ে রক্ত বের হয়, ওই রক্তটা বন্ধ করার জন্য আমরা সাধারণত ক্যালেন্ডুলা মাদার ব্যবহার করে থাকি। ক্যালেন্ডুলা মাদার দিয়ে রক্ত বন্ধ করা যায়। আবার কারো অনেক আগে হয়তো কাটছে, কাটার পরে ওই জায়গাটায় ইনফেকশন হয়ে আছে, অথবা শরীরের কোথাও অপারেশন হয়েছে, টনসিল বলেন, পিত্তনালী বলেন, এসবগুলা অপারেশন হওয়ার পরে অথবা যারা সিজারিয়ান বেবি নেয় তাদের ওই অপারেশনের পরে ওই কাটার স্থানটা এরপরে যে কোনো প্রকার ইনফেকশান, যে কোনো প্রকার ক্ষত, ঘা অথবা চুলকানি আছে, তবে এই ক্ষেত্রে স্ট্যাফিসিগ্রিয়া তার এই সমস্যাগুলো দূর করে ফেলে। আবার যদি আঘাতের কারণে কোথাও ভেঙে যায়, হ্যাঁ, ভাঙাটা অবশ্যই সার্জারির পরে জোড়া লাগানোর জন্য আমরা সাধারণত ক্যালকেরিয়া ফস ব্যবহার করে থাকি। ক্যালকেরিয়া ফসটা এক প্রকার ক্যালসিয়াম, যেটা হাড় জোড়া লাগতে অনেক সহযোগিতা করে। আবার হাড়ে আঘাত লাগছে কিন্তু কোথাও ভাঙে নাই, তো এই ক্ষেত্রে সাধারণত সিম্পাইডম ওষুধটা ব্যবহার করি। এই সিম্পাইডম ওষুধটা আবার চোখে যদি আঘাত লাগে, কারো চোখে আঘাত লাগলে তখনও সিম্পাইডমটা অনেক উপকার করে। আবার কারো যদি স্নায়বিক আঘাত হয়, শরীরে যেসব জায়গাতে নার্ভ বেশি আছে ওইসব জায়গাতে যদি কোনো আঘাত লাগে, যেমন হাতের আঙ্গুলের আগায় বা পায়ের আঙ্গুলের আগায়, নখে অথবা মেরুদণ্ডের ভিতরে যে স্পাইনাল কর্ড আছে, স্পাইনাল কর্ডে অথবা পায়ুপথে অথবা নাকের মধ্যে যদি কারো কোনো আঘাত লাগে এবং সেই আঘাতের কারণে যদি কোনো শরীরে কোনো একটা সমস্যা তৈরি হয়, যেমন কেউ হয়তো নখে কোনো একটা অপারেশন করছেন, নখের অপারেশনের পর থেকে ওনার মৃগী রোগ সমস্যা দেখা দিছে, অথবা হার্টবিট দুর্বল হয়ে যাচ্ছে, অতিরিক্ত হৃদকম্প দেখা দিচ্ছে, অথবা কেউ মেরুদণ্ডে কোনো আঘাত লাগলো, মেরুদণ্ডে কোনো আঘাত লাগার পরে এরপর থেকে ওনার হয়তো অন্য কোনো একটা রোগ দেখা দিছে, তবে এই ক্ষেত্রে হাইপেরিকাম ওনাকে চমৎকারভাবে অতি দ্রুত সারিয়ে তুলবে। এবার একটা চমৎকার ওষুধের কথা বলি, এটা হোমিওপ্যাথিতে খুব বেশি কমনলি ব্যবহার হয়। এটা হচ্ছে কারো শরীরে যদি কোনো একটা কাঁটা বিদ্ধ হয়, অর্থাৎ কাঁটা ফোটার পরে কাঁটাটা যদি শরীরে থেকে যায় বা যে কোনো প্রকার সুচালো জিনিস যদি শরীরে থেকে যায়, ওই সুচালো জিনিসটাকে বের করার জন্য সাইলেশিয়া ওষুধ ব্যবহার করা হয়। সাইলেশিয়া ওষুধটা তার আশপাশের মাংসপেশি, ওই কাঁটা যে জায়গায় শরীরে বাহ্যিক কোনো জিনিস আছে ওইটার আশপাশের মাংসপেশিকে নরম করে দিয়ে কাঁটাটাকে বের করতে সহযোগিতা করবে। তো এই ক্ষেত্রে অনেকে হয়তো ভাবেন যে কাঁটা হয়তো ওষুধ দ্বারা গলানো যায়, আসলে বাস্তবতা হচ্ছে মাংসপেশিটা নরম হয়, কাঁটার আশপাশের যে মাংসপেশি আছে ওইটা নরম হয়ে এরপর কাঁটাটা বের হয়ে যায় অটোমেটিকলি। কিন্তু কাঁটা শরীরে প্রবেশ করছে বা সুই শরীরে প্রবেশ করানোর পরে আবার বের করে ফেলা হয়েছে, এখন ব্যথা আছে বা ব্যথার পরে ওই সুই প্রবেশ করানোর পরে বা সুইটা ঢোকার পরে তা জ্বর আসছে, বা অনেকে হয় গ্রামে যারা কাজ করেন তারা অনেক সময় খালি পায়ে হাঁটেন বিদায় পায়ে কাঁটা বিদ্ধ হন। তো ওই কাঁটা বিদ্ধ হওয়ার পরে দেখা গেছে কাঁটাটা বের করে ফেলা হয়েছে, কিন্তু কাটাবিদ্ধ স্থানটায় গ্যাস হয়েছে বা শক্ত হয়ে টিউমারের মতো হয়ে গেছে, তবে এরকম উভয় ক্ষেত্রেই লিডাম পাল তাদের কষ্টগুলো দূর করে দিবে। আবার একইভাবে কেউ হয়তো ইঁদুর বিড়ালের কামড় খাইছে অথবা মৌমাছি বলতা বা ভীমরুলে শরীরে কোথাও কাটছে, তো লিডাম পাল এই ক্ষেত্রে চমৎকারভাবে তার ব্যথাটা অতি দ্রুত কমিয়ে দিবে। তো আবার কেউ হয়তো ভারী কোনো জিনিস উপরে তুলতে গিয়ে এরপরে অথবা শরীরের কোথাও মচকে গিয়ে এরপর থেকে কষ্ট হইতেছে শরীরে, তবে এইসব ক্ষেত্রে রাস্টক্স হচ্ছে তার জন্য উত্তম ওষুধ। রাস্টক্স দ্বারা এই রুগী তার কষ্টগুলো দূর করা যাবে। আবার কারো হয়তো শরীরের কোথাও পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে আগুনে পোড়ার পরে ওই জায়গাতে যদি তাৎক্ষণিকভাবে ক্যান্থারিস ওষুধটা অল্প একটু পানির সাথে মিশিয়ে লাগানো যায়, তবে তার জ্বালা পোড়াটা তাৎক্ষণিকভাবে কমানো সম্ভব। কিন্তু ফোড়াটা যদি দীর্ঘদিন পুরাতন হয় এবং রুগীর তারপরেও প্রাথমিক ট্রিটমেন্ট নেওয়ার পরেও যদি কষ্টটা থেকে যায়, তবে এই ক্ষেত্রে তার জন্য আর্সেনিক হচ্ছে উত্তম ওষুধ। আর্সেনিক অ্যালবাম তাকে তার পুরাতন কষ্টগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ। তো এবার কেউ হয়তো আইসক্রিম বা বরফ খাওয়ার পরে তার ডায়রিয়া হয়েছে, টনসিলের ইনফেকশান হয়েছে অথবা জ্বর আসছে, সর্দি হয়েছে, অন্য যে কোনো সমস্যা, তবে এসব ক্ষেত্রেও ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামের একটা প্রধান বৈশিষ্ট্য হলো রোগীর কাছে মরে যাব মরে যাব ভাব লাগে, শরীর অত্যন্ত দুর্বল লাগে, সে বারে বারে অল্প অল্প পানি খায় এবং রাতের একটা দুইটার মধ্যে তার রোগটা খুব বেশি তীব্র আকারে দেখা দেয়। রাত এবং দিন দুই সময় একটা এবং দুটার মধ্যেই তার লক্ষণগুলো তীব্র আকারে দেখা দেয়, রোগটা বাড়ে। তো এবার বলি, কেউ হয়তো অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খাওয়ার পরে হঠাৎ করে খাইছে, হঠাৎ করে নর্মালি সে এগুলা খাওয়াগুলা পছন্দ করে না বা কম খায়, এগুলা তেল মশলা জাতীয় বা মাংসের আইটেমগুলা সে একটু কম খায়, কিন্তু যদি এগুলো খাওয়ার পরে তার কোনো একটা রোগ, তবে কমনলি ওষুধ হচ্ছে পালসেটিলা। কিন্তু যারা অতিরিক্ত খাওয়া দাওয়ার খায় বা যাদের কাছে পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতে ভাল লাগে, ভোজন রসিক যারা, তারা যদি অতিরিক্ত ভোজনের পরে হঠাৎ করে জ্বর, সর্দি, কাশি অথবা বমি অথবা ডায়রিয়া রোগে আক্রান্ত হয়, তবে এই ক্ষেত্রে ওষুধ হয় অ্যান্টিমক্রুড। তো অ্যান্টিমক্রুড আর পালসেটিলার মধ্যে পার্থক্য হচ্ছে সাধারণত পালসেটিলার রুগীরা শান্ত স্বভাবের হয় এবং গরম কাতরে হয়, গরমে সে অসহ্য থাকে। কিন্তু অ্যান্টিমক্রুড রুগীরা সাধারণত গোসল পছন্দ করে না, তার দিকে কেউ তাকানো পছন্দ করে না, তার কাছে কেউ যাওয়া, হ্যাঁ, সাধারণত রাগী স্বভাবের হয়, বদমেজাজি হয়, আর তারা একটু শীতকাতরে হয়। তো এরকম ডায়রিয়া রুগীতে আমরা যখন দেখি যে বারে বারে অল্প অল্প মল ত্যাগ করে, হ্যাঁ, মল খুবই অল্প, বিশেষ করে ছোটো বাচ্চাদের বেলায় এটা বেশি হয়, পরিমাণে অল্প কিন্তু বারবার সারাদিনে 15, 16, 17 বার পর্যন্ত মল ত্যাগ করে। মল কখন বেরোয় রুগী নিজেই টের পায় না। তো এই ক্ষেত্রে ওষুধ হয় অ্যালোসাক্রেটিনা।
কিন্তু মলটা যদি পরিমাণে অধিক হয় এবং তা যদি শুধুমাত্র সকালবেলার দিকে বেশি হয়, মল 2-3 বার হওয়ার সাথে সাথেই হয়তো রোগী দুর্বল হয়ে গেছে, তো এইসব ক্ষেত্রে আমরা সাধারণত পডোফাইলম দিয়ে উপকার পেয়ে থাকি। তারপরে যদি ফোড়া চিকিৎসার কথা বলি, ফোড়াতে সাধারণত আমরা প্রাথমিক অবস্থায় যখন ফোড়া খুব লাল থাকে, গরম থাকে এবং ব্যথা এত বেশি রুগী এটাতে হাত লাগাইতে দেয় না, রুগী এটাকে স্পর্শ করতে দেয় না বা স্পর্শ করতে গেলেই কান্নাকাটি করে, তখন আমরা সাধারণত বেলেডোনা ওষুধটা দিয়ে উপকার পেয়ে থাকি। বেলেডোনা ওষুধ প্রাথমিক অবস্থায় দেওয়া গেলে ফোড়াটা হয়তো বসে যায়, কিন্তু ফোড়া না বসে গিয়ে যদি তার ব্যথাটা চলে যায়, ব্যথা কমে গেছে এবং স্পর্শ সহিষ্ণু হয়ে গেছে, সে স্পর্শ করতে দিচ্ছে, তার উপর অপেক্ষাকৃত আগের মতো লাল থাকে না, একটু ঠান্ডা হয়ে যায়, লালও একটু কমে যায়, গরম ভাবও একটু কমে যায়, তখন সাধারণত ওষুধ হয় মাকসল। কিন্তু মুখে পুঁজ হয়েছে অল্প পরিমাণে, অতি সামান্য পরিমাণে পুঁজ আছে, কিন্তু ব্যথাটা আগের মতোই আছে, ব্যথাও আছে এবং ফোঁড়াটা, কিন্তু ফোঁড়া ফাঁকানোর জন্য তখন ওষুধটা দেওয়া হয় হিপাসাল্প। হিপাসাল্প অতি দ্রুত ফোঁড়াটা ফাঁকিয়ে ফেলে, নরম করে ফেলে এবং ব্যথাও কমিয়ে ফেলে। তো এইসব যতগুলো রোগের কথা বললাম এগুলো হচ্ছে অর্জিত অচির রোগ। ইনশাল্লাহ মেডিকেল ক্যাম্পে আমরা এগুলার ফ্রি চিকিৎসা দিব। তো আমি ওষুধের নামটাও বলে দিলাম, আশা করি আপনারা নিজেরাও যদি চান তো ঘরের মধ্যে রেখে এগুলা চিকিৎসা করতে পারেন। 200-300 টাকার পুঁজির কারণে অনেক বড় বড় রোগ থেকে আপনার এবং আপনার আশপাশের শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের বড় বড় রোগগুলো চিকিৎসা হয়ে যাবে। তো আর একটা ওষুধ হচ্ছে দাঁতে ব্যথার একটা ওষুধ। আমরা সাধারণত দাঁতে ব্যথায় প্ল্যান্টাগো মাদার ব্যবহার করে থাকি, যেটা সাময়িকভাবে দাঁতে ব্যথাটা দূর করে। এছাড়া অন্যান্য লক্ষণ মিলিয়ে পিপাসাল, ব্রায়োনিয়া, পালসেটিলা, ক্যামোমিলা এগুলো ব্যবহার করে থাকি। তবে সমস্ত রোগের প্রাথমিক অবস্থায় একটা কমন ওষুধ আমরা ব্যবহার করি, সেটার নাম হচ্ছে অ্যাকোনাইট। এটা রোগ, যে কোনো রোগ হোক, প্রাথমিকভাবে আপনি এটা ব্যবহার করলে অধিকাংশ ক্ষেত্রেই রোগ অল্পতেই সুস্থ হয়ে যাবে, একদিনের মাথায় রোগটা সুস্থ হয়ে যাবে। তো আর একটা ওষুধ আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পে দিতে চাইতেছি, সেটা হচ্ছে প্রসূতি মহিলা যাদের বুকের দুধ কম আসতেছে, বাচ্চা বুকের দুধ পাইতেছে না। আমি দেখি হোমিওপ্যাথিতে চমৎকার ওষুধ থাকার পরেও অনেকে এই সেরিলাক বা টিন জাতীয় যেসব বাজারজাত যেসব কোটাগুলো আছে এগুলো খাওয়ানোর পক্ষে বেশিরভাগ মানুষই ঝুঁকে, কিন্তু বাস্তবতা হচ্ছে মায়ের দুধের বিকল্প কিছু নেই। তো মায়ের দুধের বিকল্প শুধুমাত্র মায়ের দুধ। তো এই ক্ষেত্রে আমরা ওষুধ দিব যেন মায়ের দুধটা একটু বৃদ্ধি পায়। এটা রিসিনাস কমটা খুব বেশি ব্যবহার হয়, রিসিনাস কম এবং আর্টিকা ইউরেন্স। তো আমি যেহেতু নামটাও বলে দিচ্ছি, আপনারা এগুলা নিজ দায়িত্ব নিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ এগুলাতে তেমন একটা সাইড এফেক্ট নাই, ক্ষতির সম্ভাবনা নেই। এরপরেও সতর্কতা হিসেবে ডাক্তারের সাথে পরামর্শ করে যে কোনো ওষুধ ব্যবহার করা উত্তম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।